আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি কি আড়াল বাজার মরিয়ম ফাউন্ডেশন আছে, মরিয়ম ফাউন্ডেশন ভিলেজ বলা এটা, ওই এলাকায় চলে আসছি। মরিয়ম ফাউন্ডেশন আন্দারে একটা মসজিদ হয়েছে, মসজিদটা দেখেন পুরো এলাকাটা খুব সুন্দর করছে। মসজিদ এই পাশটা আপনাদের দেখা, সামনে হচ্ছে পুকুর ঘাট, পুকুর ঘাট দেখাইতেছি, পুকুর ঘাট, সামনে হচ্ছে বাড়ি, আলম সরকারের বাড়ি করে যাইতেছে আপনাদের। আগে তো আওয়ামী লীগ করে তো কারণে দেয় না, আওয়ামী লীগ পতনের সাথে সাথে জমজমাট শেষ হয়ে গেছে। আগে মতো এখন জমজমাট না। এখানে একটা কোনো ফ্যাক্টরি করছিল, ফ্যাক্টরিও তেমন ভালো না, মানে চলে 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 না। মসজিদের নাম হয়েছে আল্লাহ মসজিদ মরিয়ম ভিলেজ, আগে নাম হয়েছে মরিয়ম ভিলেজ। মসজিদটা অনেক সুন্দর করছে কাজ চতুর্দিক দিয়ে। এটা এসে দেখেন পুকুর, শুকনো সিজন হলে এই পুকুরে মাঝে পানি দিতে হয়। দেখেন পুকুর, ওটা হচ্ছে আলম সরকারের বাড়ি, আলম সরকারের বাড়ি, এসব পুকুর দেখেন, এলাকাটা খুব সুন্দর করছে। পুকুর দেখেন, সামনে বাড়ি, সুপারি গাছ লাগাইছে। দুনিয়াতে মানুষ থাকবো কয়দিন, এত টাকা ইনভেস্ট করছে চতুর্দিক দিয়ে। এখন তো মনে হয় মানুষের দেখানোর জন্য এটা করছে। অন্য জায়গায় ওনার আরো ইয়ে আছে, ওনার শুনলাম আর অন্য ফ্যাক্টরি ট্যাক্টরি আছে অন্যান্য জায়গায়। এলাকার মানুষের দেখানোর জন্য মনে সম্ভবত এটা করছে, আর কিছু না। মরিয়ম ফাউন্ডেশন মরিয়ম ভিলেজ দেন চারদিক থেকে সুন্দর করছে। হ্যাঁ দেখেন ওটা কবরস্থান নাকি বাড়ি নাকি এটা বুঝতে পারতেছেন। আলম সরকারের বাড়িটা আগে থেকে রয়েছে, আলম সরকার হয়েছে তাজউদ্দিন আহমদ আছে, তাজউদ্দিন আহমেদের ভাগ্না, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ভাগ্না আলম সরকারের বাড়িটা। ইউটিউবে কাজ করি। হ্যাঁ, আমি ইউটিউবে কাজ করি, ইউটিউবে। বাড়ি কাপাসিয়া। মরিয়ম মরিয়ম মেহেন্দিগানি মরিয়ম ব্রিজ, দক্ষিণগাঁও সম্মেলনে কাপাসিয়া, মানে গ্রামের নাম হচ্ছে দক্ষিণগাঁও। কি গন্ধ করেছে। বাগানের পাশে আবার এটা ইয়া বাগান করছে, আম বাগান সামনে। সুন্দর জিনিস দেখি ভিতরে ঢুকতে পারি কিনা, পুলিশে জিজ্ঞেস করে দেখেন ভিতরে ঢুকতে পারি কিনা। এলাকাটাতে তো অনেক সুন্দর করছে। এটা এই যে সেটটা আমি হাঁটতেছি এক সময় এটা একটা কাঁচা রোড ছিল, কাঁচা রোড ছিল, যে পুকুরটা আছে একটা ছোটো একটা ইয়ার মতো ছিল, নদী না, ছোট একটা ছোট পুকুর ছিল, বিলের মতো ছিল এখানে। এই জায়গাটা ছোট একটা বিলের মতো ছিল, এই সাইডে বিল ছিল, এই সাইডে ইয়া ছিল। সামনে যাইতেছে, আপনাদের যাইতেছে, শুধু বিলের মতো ছিল এটা। এইটা দেখেন কি উপর থেকে নিচে পর্যন্ত সিঁড়ি, ভিতরে ঢুকা যাইবে নাকি তা দেখি বসেছে। এরপরে আসছে আম বাগান। এখানে একটা সুন্দর যে জায়গায় দেখা গেছে পোলাপান এসে ছবি উঠে, ওই জায়গাটা আমি দেখাম। পোলাপান এখানে আড্ডা, এখানে বিকালবেলা এখানে পঞ্চাশ ভিতরে দেখেন এখানে দেখি সুন্দর করে বাইরে আলম সরকার বাড়ি। এটার নাম হলো আলম সরকার, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ভাগ্না। বাড়ি ঘরটা দেখাইতেছে, ভিতরে ঢোকা যাইবে কিনা তা সময় কোনো জিজ্ঞেস করে। এ ভিতরে ঢোকা যাবো, সামনে যাই, ভিতরে দেখে ওখানে যাই, ওখানে গিয়ে দেখি এই দিক দিয়ে দেখা যাওয়া যায় কিনা। সামনে যাই, এটা দেখি তো, এটা সামনে ভিতরে ঢোকা যাবো। এখানে এখানে সামনে ইয়াটা দেখাচ্ছে কত সুন্দর। হ্যাঁ পারবো। সামনে দেখেন কি ভিতরে ঢুকতে দেয় না, এটা দেখেন কত সুন্দর লাগতেছে।